এখন আমরা যাচ্ছি যে বোন অসুস্থ তাকে একটু দেখতে। ওই যে বড় মামি পেছনে আসছে, বোন যাচ্ছে, আমি যাচ্ছি আর চৈতালি যাচ্ছে। চলুন যাওয়া যাক।
এখন দুপুরে পৌনে একটা মতো বাজে, আর বুঝতেই পারছেন আজকে থেকে আবার প্রচণ্ড রোদ আর গরম দুটোই। তো রাস্তায় প্রচণ্ড গরম করছে, আর তারপরে হেঁটে চলে এসেছি স্টেশনে। তো স্টেশনে বড় মামি আগে চলে এসেছিল, আর এখন কিনছে একটু আধটু ফল।
দেখি এখানে বসে।
ট্রেন এখনো আসেনি, তাতেই ভিড় হয়ে যাচ্ছে। বাবা মুখে ছাতা দিয়ে বোঝা যায়।
আমরা সবাই আগে স্টেশনে চলে এসেছিলাম। এই যে বোন এসেছে, এসেই সাথে সাথে আইসক্রিম খেতে শুরুও করে দিয়েছে। আর ওই দেখুন ওই পাশে গিয়ে দাঁড়িয়েছে। আর আমরা বসার জায়গা পেয়েছি ঠিকই, কিন্তু মোটামুটি ভালোই ভিড় আছে। দুপুরের ট্রেন হলে কি হবে। আর ওই দেখুন সবাই এদিক ওদিক ছিটকে ছাটকে বসেছি, বললাম না একটু ভিড় রয়েইছে। আর ওই দিকে দাঁড়িয়ে রয়েছে বোন। তো অনেকক্ষণ ধরেই বলছি এদিকে এসে বস, এখন আসছে। ওই দেখুন আবার কিন্তু মুখ চালিয়েই চলেছে, আমাকে দেখে আবার লুকিয়ে ফেলছে। তো একটু বসার জায়গা পেয়েছিলাম, জানলা দিয়ে একটু ভিডিও করে নিলাম। আর এই দেখুন আবার দিচ্ছে পাঁপড় আমাদেরকেও।
প্রচুর আম হয়েছে। নেমে পড়েছি আমরা নসিবপুর স্টেশনে। এই যে বড় মামি যাচ্ছে, সামনে ওরা দুজন যাচ্ছে। চলুন যাওয়া যাক।
তো অটোতে আমরা চেপে পড়েছি, চৈতালি, বড় মামি আর বোন তিনজনে পিছনে চেপেছে, আর আমি অটোওয়ালার পাশে মানে সামনে চেপেছি। তো প্রথমে আমি একাই বসেছিলাম, এবার আস্তে আস্তে দেখছি সামনেও কিন্তু লোক চলে আসছে। এই যে কোন একজন বসেছে। তো এদের যেহেতু গ্রামের দিকে বাড়ি, আশেপাশের পরিবেশ কিন্তু খুব সুন্দর, প্রচুর গাছপালা, পুকুর, অনেক কিছু আছে। অবশ্যই জমি জমাও প্রচুর রয়েছে। তো জমিগুলোতে মোটামুটি এদিকে দেখছি আলুই বেশি হয়। তো ভালোই হাওয়া খেতে খেতে আমরা কিন্তু চললাম এখন।
ও একটা গান পাঠাতে বলেছে। হ্যাঁ, ফোন করেছে, দিয়ে পাঠাবো।
রিমা থাকবি তো?
তুই এখনো কেন?
স্যার তুই থাকবি আমার সঙ্গে
পাঁচটা থেকে আমার রিহার্সাল।
রিয়ে স্যার আমার সঙ্গে আজকে থাকবি তুই, বাড়ি যাবি পরে।
হ্যাঁ হ্যাঁ, ও থাকবে আজকে, ওর কোনো অসুবিধা নেই, ওর কোনো অসুবিধা নেই, ও থাকবে। দেখা হয়ে গেছে, মোটামুটি একটু ভালো আছে। চলুন এবার আমরা বাড়ি যাই, গিয়ে আমার আবার পড়ানো আছে।
চা খাওয়ার জন্য চা খাবে না।
কোথায় গেল রে ও সাইকেল চালিয়ে?
কি জানি।
বাঁশ বাগান।
এই এদিকটা দিয়ে কি খেত শুরু হয়ে যাচ্ছে?
এসেছিল, সব চলে যাচ্ছে। হ্যাঁ।
এই যে ব্লগার ব্লগার টাকরা, ওখানে গিয়ে দাঁড়া।
এই তো পাঁচটা চল্লিশও পাবো না রে।
হ্যাঁ, ওই এখন আর আসবে, এই তো গেল একটা। ওই জানে, ওই এখন আর আসবে না।
ওই ছেলেটার নাম্বারটা নিয়ে রাখলেই হতো।
আমি বললাম তখন ওই হাফ হাফ করে চলে যেতে হবে, ওরকম পুরো খালি টোটো আসবে নাকি? এই যে বনে বাদারে ঘোড়া প্রাণী, এই যে পাকা লোক সাইকেল চালাচ্ছে।
টেকার আছে?
এই তোকে সাইকেলটা চালাতে চলে। আর আরে নিচে নেমে যা, টেকার আসছে, তোকে চাপা দিয়ে দেবে। এ অদিতি এখানে অত্যাচার হচ্ছে,
তুই বা এর পাটাকে ধরে।
বধুকে বল, ও কিন্তু গড়ে পড়বে।
এই না, আমি তো এখানে পা
সোনু সাইকেলটা পেয়ে এই যে বোন চালাবার চেষ্টা করছে, অনেক দিন আগে শিখেছিল তো আবার ভুলেও গেছে, মানে ওর ব্যালেন্স হারিয়ে গেছে, তাও চেষ্টা করছে কিন্তু চালিয়ে আর উঠতে পারছে না, সেই থেকে এরমভাবেই কিন্তু বসে রয়েছে। অনেকক্ষণ ওয়েট করার পরে এই যে অটো পেয়েছি, তো এখন আমি বড়মামি আর চৈতালি পিছনে বসেছি, আর বোন আর এখন ফিরছে অবশ্য মান্তুর ছেলে মানে সম্বিত, ওরা সবাই সামনে বসেছে। তো বোন আস্তে আস্তে দেখুন প্রায় ঘুমিয়ে পড়ার মতনই অবস্থা হয়ে গেছে, আর এদিকে সূর্য অস্ত যাওয়ারও সময় হয়ে গেছে। প্রকৃতি কিন্তু কি সুন্দর এখানে দেখুন, এত ভালো লাগছিল। আর অবশ্য আজকে গরম আছে বলে খুব একটা হাওয়া দিচ্ছে না বিকেলের দিকে, কিন্তু অল্প অল্প হাওয়া দিচ্ছে আর তাতেই বেশ ভালো লাগছে কিন্তু যেতে।
এখানে প্রচুর তিলের চাষ হয়েছে, অল্প একটু ধান, আর এইগুলো হচ্ছে আলু গাছ।
মানে সর্ষে ক্ষেত হয়েছে আর এগুলো তিল। কি এটা দেখে বুঝতে পারছি না, না না মনে হয় ঢ্যাঁড়স গাছ, ওগুলো ঢ্যাঁড়সও হতে পারে। দেখুন আজ।
চলুন এবার আমরা বাড়ি ফিরি, এরপরে আবার ট্রেন ধরতে হবে। তো আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata.